কোরআনুল হাকিমের ব্যাখ্যা হলো কি, এই কোরআন যেসব কথা বলা হচ্ছে এগুলো কোনো হালকা কথা নয়। দুনিয়ার মানুষের চোখেও যদি মনে পড়ে এগুলো কি হালকা কথা, কি হালকা কথা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগুলো কোনো মানুষের অনুমান ও মতামতের ভিত্তিতে নয়। এ কোরআন কি কোনো মানুষের ভিত্তিতে নাকি? না, এগুলো হলো সবগুলো হলো আল্লাহ তাআলার কথা, বরং এক জ্ঞানবান সত্তা এগুলো নাজিল করেছেন। তিনি কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নাজিল করেছেন। তিনি তার কথাগুলো প্রত্যেকটা আয়াতের মধ্যে, প্রত্যেকটা বাক্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো মনে করি কোনো একজন মানুষ যদি কোনো কিছু একটা বস্তু যদি আবিষ্কার করে, আমরা মনে করি তিনি কি, তিনি অনেক কিছু জানেন, অনেক কিছু জানেন না, তার উপরে জাননেওয়ালা আমার আল্লাহ আছেন না নাই?
ওইটার আছে।
আছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই জ্ঞানের সূক্ষ্ম জ্ঞান দান করার কারণে সে দুনিয়ার জমিনের মধ্যে গর্ববোধ করে বলে যে আমি সব কিছু করতে পারি। আসলে করনেওয়ালা একজন আছে না নাই?
আছে।
আছে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিনি নিজের সৃষ্টির প্রয়োজন এবং কল্যাণের পথ নির্দেশনার জন্য তিনি তার জ্ঞান দ্বারা সর্বোত্তম কৌশল ও ব্যবস্থা অবলম্বন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কাজ আপনা আপনি করতে পারে, নিজে নিজে করতে পারে নাকি যা ও যে যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তিনি আপনার আমার মেধার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ করার মতো একটা কি ধারণ ক্ষমতা দিয়েছেন।
না, এই দিয়েছিলেন দিয়েছিলেন
আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইরা আমার, অন্যত্র জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খাবীর। আলিফ লাম রা, এটা এমন কিতাব যার আয়াতসমূহ সুস্পষ্ট করা হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা আয়াত সুস্পষ্ট কথা, আল্লাহ তাআলার কাছে কোন কথা গোপন রাখেন না, সবগুলা কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। অতঃপর বিশদভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন এই কিতাব হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আসমানি গ্রন্থ কার থেকে এসেছে?
আল্লাহর পক্ষ থেকে, পক্ষ থেকে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এই জন্য আমি অত্র এলাকার মানুষদেরকে বলবো যে কোরআনওয়ালারা কখনো না খেয়ে মারা যায় নাই। মারা গেছে নাকি?
না,
মারা যায় নাই। রিজিক আপনার জন্য যতটুকু রব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন। অনেক সময় শোনা যায় যে মাদ্রাসায় পড়াইলে এই সন্তান লাখ টাকা ইনকাম করতে পারে না, আমাদেরকে কি খাওয়াবে? প্রশ্ন আছে না নাই?
আছে। এই মাদ্রাসার ইমাম সাহেবের দিকে তাকান, এই মাদ্রাসার মুহতামিমের দিকে তাকান, সহকারী একজনের শিক্ষকের দিকে তাকান, অথচ একজন নেতার গায়ের মধ্যেও এত টাকা খরচ নাই, আছে নাকি? তো আল্লাহ পাক তাদেরকে খাওয়াইতেছে না?
জি।
আমরা মনে করি যে কোরআনওয়ালা কোরআন শিখলে সে অভাবের মধ্যে থাকবে না, তার সাথে সম্পর্ক থাকবে আল্লাহ তাআলার সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের বরাদ্দ করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য অত্র এলাকার প্রত্যেকটা মানুষদেরকে বলে যাব যে সন্তানকে কোরআন শিখান, কোরআনওয়ালা বানান। আপনি মারা গেলে আপনার এই সন্তান আপনার জানাজার নামাজ পড়াতে পারবে কি পারবে না?
পারবে
ইনশাআল্লাহ। আমরা এমন সন্তান রেখে যাব তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রত্যেকের ঘরে ঘরে হাফেজ কোরআন আলেম রেখে যাব, কিন্তু মৃত্যুর সময় আরেকজন ইমাম খোঁজা লাগবে না। আমি আমার সন্তানকে যদি তৈয়ার করে যেতে হয় তাহলে নলুয়া মোহাম্মদিয়া তালিমুল কোরআন মাদ্রাসাতে আপনার সন্তানকে কি বানাতে হবে? কোরআনওয়ালা বানাতে হবে। কোরআন শিখলে এই কোরআন, যে কোরআন নিয়ে তারা মেহনত করতেছে, পড়ালেখা করতেছে, এই কোরআনের যদি পূর্ণাঙ্গ আমল তাদের মধ্যে এসে যায়, সমস্ত পাপাচার কাছ থেকে তাদেরকে বাঁচাবে কি বাঁচাবে না?
বাঁচাবে।
অনেক সময় আমাদের কাছে যখন জুমা মসজিদে যায় যে হুজুর সন্তানটা আমি বাবা হিসাবে আমার গায়ের দিকে আসে, সকলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খোদার কসম করে বলতে পারি, যদি আপনার এই সন্তান যদি কোরআন শিখে, এই কোরআনের কারণে ওই সমস্ত মা বাবার মুখ থেকে এ কথা আসবে না যে আমার কোরআনওয়ালা সন্তান আমার গায়ের দিকে আসবে।
আসবে না,
আসে নাকি? আসে না, কখনো আসে না। এই জন্য সন্তানদেরকে যদি সুপথে যদি পরিচালিত করতে হয় তাহলে কোরআন শিখার বিকল্প আর কোনো রাস্তা নাই।
রাস্তা নেই, নেই
কোরআন শিখবো তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই কোরআনের মেহনত হচ্ছে এখান থেকে। এক সময় আপনাদের এই অত্র এলাকা থেকে হাফেজ বের হবে, আলেম বের হবে, মুফতি মুহাদ্দিস এই সমস্ত মাদ্রাসা থেকে এক সময় বের হবে। তখন আপনার ওই সন্তানটা কোরআনের কারণে আপনার সমাজও কি হয়, সমাজ তাকে নিয়ে গর্ববোধ করে যে আমাদের এলাকার একজন সন্তান অমুক মাদ্রাসার মুহতামিম, অমুক মাদ্রাসার একজন আলেম, অমুক মাদ্রাসার একজন হাফেজ কোরআন।
সুস্থ সুন্দর হয়, সুন্দর হয়,
গর্ব করবে কি করবে না?
করবে।
তাহলে আমার সন্তানকে, আপনার সন্তানকে কি শিখাইতে হবে ভাই?
কোরআন শিক্ষা হবে।
কোরআন শিখাতে হবে। মাদ্রাসায় আসবেন, ওস্তাদদের সাথে সুন্দর মত বিনিময় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন।
আমিন।
এখন আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমার ভাই, বিভিন্ন মঞ্চে ওনাকে দেখতে পাই, বড় আলেম, উনি আপনাদেরকে আলোচনা শোনাবে। তাই আমার সময়টা আমি আমার ভাইয়ের জন্য কোরবানি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।